ছাগলের খামারে ৩ গুণ লাভ করতে চাইলে কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন, আমাদের দেশের ওয়েদারের জন্য কোন জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং কেমন ছাগল দিয়ে খামার শুরু করবেন দ্রুত খামারটাকে বড় করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটু ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব যে কোন জাতের ছাগল দিয়ে আসলে দ্রুত খামারে লাভবান হতে পারবেন এবং খামারটাকে আপনি বড় করতে পারবেন। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগলের রোগ সম্পর্কে, ছাগল লালন পালন এবং পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি একজন প্রান্তিক খামারি। আমি দীর্ঘ ৫ বছর যাবত ছাগল লালন পালন করি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি প্রথমে ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছি, এখন আমি ক্রসবিট নিয়ে আসলে কাজ করতেছি। তো এখন আমার কাছে ব্ল্যাক বেঙ্গলও আছে, ক্রসবিটও আছে, তো উন্নত জাতও আছে। তো আলহামদুলিল্লাহ। তো আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে যে কিছু ইম্পর্টেন্ট কথা আর কি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনাদের সুবিধার্থে, যে একজন খামারির আসলে শুরু থেকে যদি হোঁচট খায়, সে যদি উন্নত জাতের ছাগল দিয়ে খামার করতে যায় তো সে খামারে আসলে দাঁড় করতে পারবে না। কেন দাঁড় করতে পারবে না? উন্নত জাতের রোগবালাই বেশি হয়। কিন্তু আমি বলবো, সাজেস্ট করব, যারা নতুন খামারে আসবেন অবশ্যই তারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবেন। সব থেকে বেশি বাচ্চা দেওয়া ছাগল আমাদের দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল ছাগল, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের ওয়েদারে সব থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, এবং এদের মাংসও সব থেকে সুস্বাদু এবং চামড়ারও কিন্তু ভালো একটা চাহিদা হয়। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো। এবং ব্ল্যাক বেঙ্গলের সুবিধা আসলে বলে শেষ করার মতো না। এদের খাবার দাবার কি বলবো, যা দিবেন তাই খাবে, একদম লতা পাতা থেকে শুরু করে ঘাস খড় যেটা আপনি অভ্যাস করাবেন ওরা আপনার সবই খাবে। তবে অভ্যাসটা আপনাকে করাইতে হবে। আমি এমনও ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখছি, আমরা সবাই জানি ছাগল পানি দেখলে ভয় পাই, কিন্তু আমি আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখছি যে পানির ভিতর মানে তল যে ওদের পেটটা ভিজে গেছে এরকম অবস্থা, নিচে পানি, তো তার উপর দিয়ে সেসি ঘাস আছে, চিনবেন কিনা আমি জানি না, আমার এলাকায় বলে পানির উপর দিয়ে হয় সেসি ঘাস, এটা দেখেও খাচ্ছে। তা আমি কিন্তু প্রথম দিন দেখে আসলে আশ্চর্য হয়ে গেছি যে ছাগল যেখানে একটু পানি দেখলেই দৌড় দেয়, তো আর ও পানির ভিতরে নামে আসলে ও ঘাস খাচ্ছে। তো এটা কিন্তু আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল দ্বারাই সম্ভব। এবং ব্ল্যাক বেঙ্গলের যে সুবিধাগুলা, যে ওরা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যে কোনো ওয়েদারে মানানসই, শীত বলেন গরম বলেন বৃষ্টি বলেন সব ওয়েদারেই ওরা মানানসই। এবং আপনার খামার বড় করার যে সুবিধাটা ওরা আপনাকে দিবে এই জাতটা, যে ওরা বাচ্চা প্রোটেকশান কিন্তু খুবই বেশি, যেটা কিন্তু ক্রস বলেন উন্নত জাত বলেন কোনোটাই কিন্তু এত পরিমাণ বাচ্চা আপনাকে দিবে না। কারণ ওরা বছরে আপনার দুইটা বার বাচ্চা দিবে, দুইবার বাচ্চা দিবে যদি আপনার লালন পালন এবং পরিচর্যা এবং কৃমিনাশকটা করানো থাকে, ইনশাআল্লাহ আশা করি ওরা বছরে দুইবার বাচ্চা দিবে। আর বছরে দুইবার বাচ্চা দিলে ওরা যদি কমও বাচ্চা দেয়, ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি কমও বাচ্চা দেয় তাও দুইটা বাচ্চা দেয়, আর যদি বেশি দেয় তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে এই ছাগল। তবে নর্মালি তিনটা চারটা অ্যাভেলেবেল ছাগল ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আসলে খামারও যদি বড় করতে চান, দ্রুত বড় করতে চান, তো আমি মনে করি ব্ল্যাক বেঙ্গলের থেকে বড় সুবিধা দেওয়া ছাগল নাই। কেন সুবিধা দেওয়া ছাগল নাই? এই জন্যে, কারণ আপনার কস্টিং কম। এই যাতে ছাগল পালনে আপনার কস্টিংটা কম হবে, আপনার ট্রিটমেন্ট ব্যবস্থা খরচ কম হবে, আপনার দানাদার খাবারের খরচটা কম হবে, এবং আপনার ঠান্ডা জল লাগবে না, মানে রোগগুলো হইলেও খুবই কম। যেটা বললাম উন্নত জাতের ছাগল তুলনায় খুবই কম। কারণ এই যে ছাগল লালন পালন করতেছি, আসলে ক্রসবিটের কিন্তু রোগবালাই হয়, ওদের হজম শক্তিতে ঝামেলা হয়, বা একটু ঠান্ডা বাতাস লাগলে ই লাগলে নাক দিয়ে সর্দি আসে, ওদের দেখি জ্বর ঠান্ডা লাগে। কিন্তু এই দেশি যে ছাগলগুলো আমার কাছে আছে ওরা কিন্তু অনেক শক্ত, ওরা হজম শক্তি ভালো, ওদের যাই খায় ওদের পেটে কোনো সমস্যা হচ্ছে না, এবং ওরা এই বৃষ্টি বলেন ঠান্ডা বলেন গরম বলেন স্বাভাবিক থাকতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা প্রথমে ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করবেন। কেননা ব্ল্যাক বেঙ্গল নিয়ে ছাগল কাজ করবেন, এতে করে রিস্ক কম, লাভ বেশি। আমি বলতে পারি যদি 10,000 টাকা ইনভেস্ট করেন আপনি 3 গুণ লাভ করতে পারবেন, আপনি 30,000 টাকা লাভ করতে পারবেন। আর ক্রসবিটে আপনার লাভ বেশি হতে পারে, উন্নত জাতের লাভ বেশি হতে পারে, কিন্তু আপনি যে পরিমাণ রিস্কে থাকবেন, যে পরিমাণ প্রেশানিতে থাকবেন, সেই পরিমাণ রিস্ক পেরেশানি কিন্তু আপনার এই ব্ল্যাক বেঙ্গল ছাগলে থাকতে হবে না। তো এই যে কিছু বিষয়, আর যদি ছাগল আপনার রোগবালার কারণে মারা যায়, আপনার যদি অভিজ্ঞতা না থাকে, তো আপনি হুট করে উন্নত জাত লালন পালন করবেন বা ক্রসবিট লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনি আপনার খামারে তো আসলে লসের সম্মুখীন হবেন। এই জন্য আমি সবাইকেই যারা খামার করতে চাচ্ছেন সবসময় একটা মেসেজ দেওয়ার মানে দিয়ে থাকি যে প্রথমে আপনারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনারা উন্নত করেন, ক্রসবিট নিয়ে কাজ করেন, একসময় আপনারা উন্নত জাত নিয়ে কাজ করেন, তো একসময় আশা করি আপনারা সাকসেস হবেন। কিন্তু প্রথমেই যদি হোঁচট খান, আসলে টাকা থাকলে খামার করা যায়, কিন্তু টাকা হইলেই কিন্তু খামার টিকানো যায় না। ছাগল সেক্টরের ধৈর্য এবং পরিকল্পনা এবং পরিশ্রম, এই তিনটা আপনাকে থাকতে হবে। আমার ম্যাক্সিমাম ভিডিওতেই আমি কথাগুলো বলি যে আপনাকে ছাগল সেক্টরে আসতে হলে ধৈর্য পরিশ্রম থাকতে হবে, তাইলে কিন্তু আপনি 100% এই সেক্টরে লাভবান হতে পারবেন। আর যদি ধৈর্য সহকারে আপনি কাজ না করতে পারেন, তাতে করে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না।
তো আজকে একটা কমেন্টের উপরও অল্প একটু কথা বলবো, যে অনেকেই কমেন্ট করতেছেন কাঁচা মানে লাগানো যে ঘাসটা, এই ঘাসটা আপনারা অনেকেই ছাগলকে ট্রাই করতেছেন, এই ছাগল ঘাসগুলো খাচ্ছে না। তো আমি এদেরকে বলে দিব কিভাবে আসলে আপনারা ঘাসটা খাওয়াবেন। ছাগলের রুচি আগে ঠিক আছে কিনা এটা দেখবেন, যদি রুচি ঠিক না থাকে অবশ্যই কৃমিনাশক করে লিভার টনিক দিয়ে তাকে তারপর ওকে ঝিং দিবেন। এটা দিয়ে আপনার ছাগলটাকে শারীরিকভাবে আপনি ফিট করবেন, যেন ওর খাবার দাবার খাইতে কোনো সমস্যা না হয়, রুচিটা ঠিক থাকে। তারপরে যে কাজটা করবেন, যে এই যে নেপিয়ার ঘাসটা আছে, আমরা যে নেপিয়ার ঘাসটা ছাগলের জন্য আমি আমার ছাগলকে যে ঘাসটা খাওয়াই, বা অনেকে অনেক রকম ঘাস আছে, তো এই লাগানো ঘাসটা যেভাবে অভ্যাস করাবেন, কখনোই কাঁচা ঘাসটা এনে সরাসরি ছাগলকে আপনার দিবেন না, কারণ এর গায়ে গায়ে আসলে ধার ধার থাকে, এই ধার ধারটা আসলে একটু কি ছাগলকে সমস্যা করে খাইতে, ওদের জিবাতে লাগে বা মুখে চোখে লাগে। তো আপনি কি করবেন, আজকে সকালে যে ঘাসটা কাটবেন এই ঘাসটাকে কালকে সকালে খেতে দিবেন, মানে ঘাসটাকে একদিন আপনি ফেলে রাখবেন। এতে করে ওর আপনার পেটে সমস্যা হবে না এবং ওর খাইতেও সমস্যা হবে না। এবং ছাগলকে ছোটো ছোটো করে কেটে দিবেন। অভ্যাস করানোর ক্ষেত্রে আপনি সকালবেলা যে ঘর থেকে বের করবেন, বের করেই আপনি করবেন কি, ওকে সারাদিন ওই ঘাসটাই সামনে দিয়ে রাখবেন এবং মাঝে মাঝে হাত দিয়ে উল্টাই পাল্টাই দিবেন, কখনোই মায়া করে সামনে থেকে কি ঘাস সরানো যাবে না। এইভাবে আপনি 2 দিন একটু কষ্ট করেন, আলহামদুলিল্লাহ 3 দিনের পর থেকে আপনার ছাগল দেখবেন ঘাস খাবে। তো আসলে আমি আবারও যে কথা বলতে চাচ্ছিলাম যে আপনারা যারা খামার করবেন, যদি 3 গুণ লাভ করতে যান অবশ্যই ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেন, আলহামদুলিল্লাহ আপনাদের খামার দ্রুত বড় হবে এবং দ্রুত লাভবান হতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও অতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।